আসসালামু আলাইকুম, আছি ঢাকা গুলিস্তান, বাংলাদেশের সবচেয়ে বড় টাকার বাজারে। ঈদ উপলক্ষে কিন্তু সরকার বাজারে তিনটা নতুন নোট ছেড়েছে। এই তিনটা নোট কিনতে কিন্তু দর্শনার্থী সহ ক্রেতাদের অনেক ভিড়। তো আজকে এই তিনটা নোট আমরা কিনে দেখাবো। তিনটা নোট কিনতে কত টাকা লাগে? 1000 টাকা, 20 টাকা, 50 টাকা যে নতুন নোট তিনটা আসছে, এই তিনটা নোট কিনতে কত টাকা গুনতে হবে আপনাদের? ভাই, 1000 টাকার নোট নিবো একটা, কয় টাকা রাখবেন?
50 টাকা বেশি।
মানে 1050 টাকা। আর 50 টাকা নোট কয় টাকা রাখবেন?
70 টাকা।
আর 20 টাকা নোট কত?
40 টাকা।
তা একটু দেন ভাই, আমাদের দেন, একটা 1000 টাকা নোট দেন। দর্শক, একটা নতুন 1000 টাকার নোট নিলাম, যার দাম 1050 টাকা। ভাই, একটা 20 টাকা দেন। দর্শক, একটা 50 টাকার নোট নিলাম, যার দাম 80 টাকা। দর্শক, আরেকটি 20 টাকার নোট নিলাম, যার দাম 40 টাকা। তাহলে মোট কয় টাকা দিলেন আমাকে আপনি?
আপনাকে দিলাম হলো 1070 টাকা।
আমি আপনাকে কয় টাকা দিব?
1170।
1170। তাহলে কয় টাকা বেশি দিতে হচ্ছে?
100 টাকা।
100 টাকা বেশি। দর্শক, তিনটা নোট নিলাম, 1000 টাকা, 20 টাকা, 50 টাকা। আমাকে দিতে হবে কয় টাকা বেশি?
100 টাকা।
100 টাকা বেশি। দেখতেই পাচ্ছেন নতুন তিনটা নোট, 1000 টাকা, 20 টাকা, 50 টাকা। ভাই, নতুন টাকা নিলেন?
হ্যাঁ।
কয়টা নোট নিছেন?
একটা নোট নিছি আমি জাস্ট।
দেখি নোটটা দেখান তো একটু ক্যামেরায়।
এই তো।
এটা কয় টাকার নোট?
1000 টাকা।
কয় টাকা দিয়ে কিনছেন?
আমার থেকে নিচে 30 টাকা, আর 30 টাকা পারতে নিচ্ছে।
মানে 1000 টাকার নোট 1030 টাকা নিছে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে কোথাও 50 টাকা যাচ্ছে, কোথাও 30 টাকা যাচ্ছে। তা বাকি নোটগুলো নেন নাই কেন?
না, বাকিটা দেখলাম তেমন একটা আর কি, ওটা পাবো না, একদিন পরে পাবো। এটা জাস্ট নিলাম আর কি দেখার জন্য।
নিলেন কেন?
নিলাম আর কি, এটা জাস্ট আর কি সবাইকে দেখাবো।
শখ করে নিলেন?
আর কি, জাস্ট এই আর কি।
20 টাকার নোটে যে আগে ডিজাইন ছিল ষাট গম্বুজ মসজিদ, এখন আপনার একটা মন্দিরের ছবি দেওয়া হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
না, এটা আসলে ঠিক হয় না, যেহেতু আমরা মুসলমান, এই যে মুসলমান কান্ট্রি এটা, ঠিক আছে, সবাই নামাজ টামাজ পড়ে, মসজিদে নিয়ে যায়, তখন সেক্ষেত্রে দেখা যায় যদি আগের যে ইটা থাকতো, ওটা থাকলে ভালো হইতো।
ভাই, টাকা নিছেন?
না, না, টাকা নাই, নাই।
নেন নাই কেন?
এ টাকার অনেক দাম।
কেমন দাম চাচ্ছে?
এই যে হচ্ছে একটা 20 টাকার নোটে 40 টাকা বেশি যাচ্ছে।
আর 50 টাকার নোট?
50 নোটটা ওটাও অনেক টাকা চাচ্ছে বেশি, এ নেওয়ার মতো না।
ভাই, কি টাকা কিনলেন?
হ্যাঁ, হ্যাঁ।
কি চেক করতেছেন?
আসল না নকল বুঝতে পারছি না তো কিনছি।
কত টাকা নিছে আপনার কাছে 1000 টাকা?
50 টাকা বেশি।
মানে 1000 টাকা কিনছেন 1050 টাকা দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ। মানে আসল না নকলই তো আমি বুঝতে পারছি না, কিভাবে বুঝবো এটা আসল না নকল?
আচ্ছা, আপনার অন্য যে টাকাগুলো আছে ওগুলো নেন নাই?
ওগুলো তো বুঝতে পারি, বুঝার, কিন্তু এটা তো আজকেই ফার্স্ট টাইম নিছি, কিন্তু
50 টাকা নোট আসছে এবং 20 টাকা নোট আসছে, এগুলো নেন নাই আপনি?
না, না, শুধু এটাই নিচ্ছি।
দেখতে পাচ্ছি একজন ক্রেতা গুলিস্তান থেকে নতুন টাকা কিনেছে, আমরা কথা বলবো। ভাই, কয় টাকা নোট নিলেন?
50 টাকার নোট ভাইয়া।
কয়টা নিছেন?
50 টাকার নোট তিনটা নিছি।
50 টাকার নোট পার পিস কয় টাকা পড়ছে?
পার পিস 70 টাকা করে পড়ছে।
মানে 20 টাকা বেশি?
20 টাকা বেশি।
দর্শক, 50 টাকার নোট পার পিস 20 টাকা বেশি নিয়েছে এবং 20 টাকা নেন নাই?
না, না, 20 টাকার নিই নাই, 20 টাকা ডাবল, 20 টাকা আর 20 টাকা, 40 টাকা।
ডিজাইনটা কেমন লাগছে?
ডিজাইন অনেক সুন্দর, এক সাইডে ফ্রন্ট পার্টে আহসান মঞ্জিল আর পেছনে শিল্পাচার্য জয়নাল আবদিনের কারুকাজ।